আমার বললো যে পার্লারের এদিকে নিয়ে এসে কি কইছে, পার্লারের এদিকে এনে
বিপদে ফেলাইছেন আপনার তো পার্লার তো আনেন নাই, সবাই বিপদে ফেলাইছেন। আমি কই আমি ব্যাপারটা কি, কেন ভাইয়া কি করছি? এই যে আইবো আসলে চল কি করবো। আমি আচ্ছা, কিন্তু আমি এটাও যাই না কোন করতে হবে, আমি বলছি হয়তো আঙ্গ বিল্ডিং এর কোন একটা রুমে, কিন্তু আমি তো যাই নাই ম্যাডামে।
আর মিথিলা বলার পরে এসে বলছে যে তোমার আপু পরে এসে আমার ডাক দিচ্ছে, আম্মু ওই যে আপু এই নিয়ে কয়ে গেছে। পরে আমি আর যাইয়া ফোন দিলাম, তুমি বলে কয়ে গেছো, কো কো আমি কই নাই তো পিছন থেকে কারো কোনো কিছু কই নাই। আমাকে মিথ্যা কথা ওকে কি কয়ে গেছো, করতে কয়ে গেছো বলে যান করেন গা, টাকা টুকা পরে দিব কয়ে দিন, টাকা টুকা পরে পরে না।
কারণ গা হ্যাঁ হ্যাঁ মেশিন দিছ, ইয়া মেশিন দিতে একটু মিডিল আনো, মিডিল আনলে তুমি আমি পাশে থাকি।
হ্যাঁ দুজনে টানলে তো তাড়াতাড়ি হয়ে যাবো। কালকে আমি আগে আপনি একটু টাইনে দিয়ে গেলে আমার একটু তাড়াতাড়ি হতো না।
টাইনা দিয়ে যাম সাড়ে নয়টা বাজছে, পৌনে নয়টা, পৌনে দশটায় গেছে।
আমি বাসায় ঘুমাই যাইয়া কত কাজ করছিলাম, তিনটা বাজে ঘুমাইছি।
না আমার
আমিও যে কাজ করছি, রান্না করছি।
আমি তো না না গরম বুঝছে আমি ঘুমাসি না, আল্লাহ তিরিশ দিন
এটা কিন্তু লাইভ চলতেছে, তুই ঘুরাই দিছিস খেলে মোবাইলটারে, সমস্যা নেই, শুধু
আর করে নাই তো।
লাইভও করবা।
চুল চলতেছে না।
আমার একটু ছাড়ো নাই, সুন্দর হয় না আমারটা।
ছাড়ছে মোবাইল লক হয়ে গেছে গা ঘোড়ার ডিম। এখন একটা ভিডিও ছাড়তে পারেন, সব সুন্দর হয়েছে না?
কি লাগে
ইউটিউবে তোমার ভিডিও ভাইরাল হয়ে গেছে তো।
হ্যাঁ কয় কি ইউটিউবে কোন ছাড়ছো না, কয় কি ইউটিউবে ছাড়ছো?
হ্যাঁ ফেস তো নেই নেই তোমার, শুধু চুল। এই যে আমার এই যে টিকটক আইডিটা পেজেও পেজে পেজে ছাই নেই, আমার ইউটিউবে ঢুকছে আগে।
আমি আর তোমার পেজে খুঁজতেছি।
এই যে বাবির ইউটিউবে লাইভে নিছে তো। হ্যালো গাইজ, welcome, আসসালামু আলাইকুম। সবাই লাইভটা শেয়ার করে দেবেন। আপনারা যারা যারা হচ্ছে আমাদের নতুন বছরের জন্য নতুন অফার চাচ্ছেন, আজকে উড়াদুরা অফারে কাজ করতে পারবেন, সবাই আসবেন। লাইভটা সবাই একটু শেয়ার করে দেবেন প্লিজ।
রত্না সামনে গ্লাস দেখা যাবে,
না না কোথাও না, শুধু চুলে ফোকাস, কিছু দেখা যায় না।
গ্লাস দেখা যাবে।
না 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 ফেস দেখাই না ভালো।
আল্লাহ রে, ওজন তো কম না এটা।
ব্রাইডালের চেয়ার না, বোর্ড চেয়ার এটা। ম্যাডাম ধরেন, এটাকে এবার চাপ দিয়ে এবার ধরে রাখবেন শক্ত করে, ওকে? আবার অফ হইল কেটা? যাতা দিও, যাতা দিও, যাতা দিও।
অফ হয়ে গেছে।
ওই জন্য লুজ হয় মনে কোথাও, দেখো তো মাল্টিপ্লাগ কোনটা নিছো? আস্তে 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 শুরু হয় না।
ছুটাই না।
হুম আমাদের পার্লার কিন্তু হচ্ছে পুরান ঢাকা কাঠের পুল, যারা যারা আসতে চান চলে আসেন, সমস্যা নাই। আমাদের কিন্তু হচ্ছে একেবারে জানুয়ারি দশ তারিখ পর্যন্ত আমরা এই অফারটা কন্টিনিউ রাখবো।
আবার কি দেখা যায়?
কাউকে দেখা যায় না, শুধু চুলটাই দেখা যায়, আমার কিচ্ছু দেখা যাবে না। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ইউটিউবটা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। কলিজার বোনেরা যারা বসে আসবেন প্রচুর ডিসকাউন্ট করতে পারবেন, সবাই চলে আসবেন। আমাদের বউ সাজে কিন্তু প্রচুর ডিসকাউন্ট আছে। বউ সাজ পার্টি সাজ যারা প্যাকেজ করবেন, দশজন প্যাকেজ করবেন করতে পারবেন। দশজন প্যাকেজে কিন্তু খুব অনেকজন অ্যাড হয়ে গেছেন। Thank you so much. সবাই লাইভটা শেয়ার করে দেন। যারা বউ সাজবেন, বউ সাজের সাথে কিন্তু আমরা প্রত্যেকটা বউ সাজের সাথে কিন্তু দুইটা করে পার্টি সাজ ফ্রি রাখছি, দুইটা করে পার্টি সাজ ফ্রি।
কমেন্ট করি
হ্যাঁ, তুমি ইউটিউবে কমেন্টস কম পাবা, ভিউ বেশি পাবা। করবে সবাই একটু কমেন্টস করবেন, সবাই একটু কমেন্ট, হ্যাঁ সবাই একটু, হ্যাঁ হ্যাঁ Mou Beauty Parlour, সব Mou Beauty Parlour.
কি ইউটিউবে? মৌ আক্তার দিয়ে, মৌ মৌ আক্তার নাকি?
সবাই লাইভটা শেয়ার করে দিই বেশি বেশি।
কমেন্টস তো আসে না,
উপরে দেখো মানুষ বসে বসে দেখতেছে ভিডিও।
ভিউ হইতাছে।
হুম হবে, ভিউ তো মেন। সবাই লাইভটা শেয়ার করে দিও, কলেজের বোনরা, ভাইরা, ভাবিরা, ননদরা, সবাইরা। আমরা কিন্তু প্রচুর ডিসকাউন্টের কাজ করি পুরান ঢাকার মধ্যে। আমাদের পার্লারে সব কাজ পাবেন ইনশাল্লাহ প্যাকেজে। যারা বসে আসবেন প্রত্যেকটা বসাদের সাথে আমরা দুইটা করে পার্টি সাজ একদম ফ্রি, কোনো টাকা নিব না। সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন আমাদের পার্লারে। একের সাথে দুই free, get one buy one চলতেছে ওরা দোরা। আর আমাদের খুবই প্রফেশনাল ভালো বিউটিশিয়ান লাগবে, ইমার্জেন্সি থাকা সহজ ইয়ে পাবেন, সার্ভিস আছে অথবা হচ্ছে যাওয়া আসা করে কাজ করতে পারবেন। এমন থাকলে যোগাযোগ করে নেবেন কলেজার বোনেরা। প্রেশার দিও, হ্যাঁ প্রেশার কমায় না, কমায় না, হুম একটু কমায় না, প্রেশার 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 চিনি কই।
এখন না না।
সবাই আমার আইডিটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, যেহেতু আমরা কম বাজেটে বাস করি, অবশ্যই বেশি বেশি করে রাখবেন। আমাদের রিবন্ডিং সর্ব কম বাজেট হচ্ছে তিন হাজার পাঁচশো থেকে স্টার্ট, হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, একবার দশ হাজার পর্যন্ত অ্যাভেলেবেল আছে। খুব ভালো ভালো সার্ভিস আমাদের এখানে আছে। ছেড়ে দেন, কান ছেড়ে দেন।
সবাই একটু কমেন্টস করেন, ইউটিউবে যারা আছেন প্লিজ একটু কমেন্টস করেন, ভালো লাগবে। আপনারা যে লাইনে আছেন দেখতে শুনতে ভালো লাগবে, একটু কমেন্টস করেন, লাইনটা ক্লিয়ার আছে কিনা, দেখতে কিনা। আবার কানটা ধরো কষ্ট করে। হুম হুম দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওকে। আমাদের পেজের নাম হচ্ছে মো বিউটি অ্যান্ড এক্সটেনশন, সবাই অ্যাড হয়ে থাকবেন। আপুরা যারা আছেন বিশেষ করে সব আপুরা অ্যাড হবেন আমাদের পার্লারে, সার্ভিসগুলি দেখবেন, ভালো লাগলে অবশ্যই আসবেন। কয়জন আছে এখন ভিউ দেখতেছে কয়জন?
দশ
যারা যারা হাতে ধরে কাজ শিখবেন, যাদের হচ্ছে আর্থিক অবস্থা অনেক খারাপ, তারা দুই মাসে ক্লাস করতে পারবেন। সপ্তাহে একদিন শনিবার মাত্র দশ হাজার টাকা। তিন মাসে ক্লাস যারা করবেন সপ্তাহে একদিন মাত্র হচ্ছে পনেরো হাজার টাকা।
তেরো জন।
এখানে কিন্তু হচ্ছে আপনার ছাব্বিশ পঁচিশটা কাজ পাবেন। পঁচিশটা কাজ কি কি আমাদের শিট আছে, শিটও আমরা কাজ দিব। আর যারা এক মাসে ফুল কোর্স করবেন থেকে অথবা যাওয়া আসা করে এক মাসে ক্লাস মাত্র পঞ্চাশ হাজার টাকা। সপ্তাহে হচ্ছে ছয় দিন ক্লাস দিব, শুক্রবার বাদে।
এটা ধরো না, এটা ধরো না। বাবা চলে গেছে,
সার্টিফিকেট সহ অবশ্যই সার্টিফিকেট প্রদান করা হবে।
যাবে এখন? এটা করে ভালো হয়।
সবাই লাইভটা শেয়ার করে দিবেন, কলেজের বোনেরা সবাই শেয়ার করে দেবেন বেশি বেশি করে, বেশি বেশি করে আমাদের আইডি সাপোর্ট করে পাশে থাকবেন প্লিজ। যারা রিবন্ডিং করবেন সবাই চলে আসবেন, বিগ অফার, বিগ অফার দিয়ে দিয়েছি। যারা বসে আসবেন প্রত্যেকটা বসে দুইটা করে পার্টিশন ফ্রি, সবাই আসবেন আমাদের পার্লারে, বেশি বেশি করে সার্ভিস নেন। ছেড়ে দাও, কান ছেড়ে দাও। দুই হাজার ছাব্বিশের হচ্ছে মিষ্টি খাওয়াবো আমরা, কম বাজেটে কাজ করে সবাই আসবেন। দুই হাজার ছাব্বিশে সবাইকে আমরা মিষ্টি দিব, রসমালাই দিব, রসমালাই।
আর যে বোনরা অনেক দুঃখী, যাদের হচ্ছে স্বামী নাই, যাদের হচ্ছে বাবা নাই, কেউ নাই, যারা শিখতে চান টাকা ছাড়া, অবশ্যই এক বছর কন্টাক্টে শিখতে পারবেন। এক বছরের মধ্যে সব শিখিয়ে দিব, থাকা খাওয়া সব আমি করাবো, কোনো টাকা নেব না, থাকা খাওয়া সব ফ্রি। কন্টাক্টে যারা করতে চান, যারা অসহায় বোনরা আছেন, কিচ্ছু করতে পারতেছেন না টাকার জন্য, সেই বোনরা আমার সাথে যোগাযোগ করবেন, সাথে গার্জেন নিয়ে আসবেন।
তুমি কি বাসা যাবা? আপুর বাসা যাবা না তোমার বাসা যাবা?
আমি আপুর বাসায় যাব।
আপুর বাসায়?
হ্যাঁ।
কলপ চুল, মেহেদি চুল, মূল চুল, সব চুলে কিন্তু রিবন্ডিং করি। একদম গ্রে হেয়ার চুল, সেটাও কিন্তু রিবন্ডিং থাকি আমরা। দাম অ্যাড করে দাম ইউটিউবে। সবাই আমাদের পার্লারে আসবেন। ছেড়ে দাও। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করি, প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করি Mou Beauty Parlour-কে। সবাই শেয়ার আপনাদের আইডিতে রাখেন, আমার আইডিটা ছেড়ে দাও।
হালকা লাগতেছে না। হুম।
হ্যাঁ, সবাই শেয়ার করি, কলেজের বোনরা, ভাইয়েরা, ভাবিরা, বোনেরা, সবাই, চাচি, নানি, দাদি, সবাই শেয়ার করে দিন।
হ্যাঁ, রত্না বলে আপনাদের বাসায় আসবে। যাবা এখান থেকে ও বাসায় যাবা?
হ্যাঁ, যেতে পারি।
যেতে পারি না, যাবা কিনা শিওর?
হ্যাঁ, যা যাবো। আমার বাবা যদি থাকে তাহলে যাবো। বাসায় বাবা।
আচ্ছা আচ্ছা শিওর না, যদি হয় তাহলে আমি আপনার টাকাটা পাঠাই দিতেছি, আড়াই দিতেছি, পরে আবার পাঁচশো দিতেছি। হ্যাঁ হ্যাঁ, বাইরে দিয়ে দিছে, এই জন্য আর লাগবে না, আজকে দিয়ে দিছে। বলছিল পরে দিব, আবার দিয়ে দিল তো এই জন্য। যদি আসে তাহলে রত্নের সাথে পাঠাই দিতেছি, আর নয়তো কালকে মিঠুন যদি দেখা হয় তখন না। আচ্ছা ঠিক আছে। না না লাগবো না, লাগবো না, কিন্তু যে রত্ন যদি না দেয় তাহলে আর দিতেছি, পরে দিব তাহলে আইসা। আচ্ছা।
করে দিই
চার্জ চার্জার তো নিলাম।
Mou Beauty Parlour search দাও, আমার ছবি আছে। সবাই লাইভটা শেয়ার করে দিই বেশি বেশি করে। যারা হাতের কাজ শিখবেন, আমাদের কিন্তু কিন্তু প্রথম ব্যাচ স্টার্ট, মাত্র হচ্ছে দুই মাসের ক্লাস দশ হাজার, তিন মাসের ক্লাস পনেরো হাজার, সপ্তাহে একদিন করে ক্লাস, শনিবারে সকাল এগারোটা থেকে নিয়ে বিকাল পাঁচটা। অবশ্যই কাজের শেষে সার্টিফিকেট প্রদান করা হবে। আর যারা ফুল কোর্স করবেন এক মাসের, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ক্লাস ফি, থাকা সহ মাত্র ষাট হাজার টাকা। যারা করবেন অবশ্যই চলে আসবেন, কোনো সমস্যা নেই।
হাতে ধরে কাজ শিখে কিচ্ছু আপনাদের আনতে হবে না, সব কিছু Mou Beauty Parlour provide করবে। আর আমাদের পার্লার হচ্ছে পুরান ঢাকা কাঠের পুল, ড্রিম টোয়েন্টি অ্যাডোকো স্কুলের লিফটের তিনে। আমাদের প্রথম ব্রাঞ্চ কিন্তু পরিবর্তন করা হয়েছে, কিছুক্ষণ রেস্তোরাঁর সামনে এখন আর পার্লারটা নেই, আমরা পরিবর্তন করে এখানে নিয়ে আসছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকেই অ্যাড হয়ে গেছেন, সবাই একটু শেয়ার করে দিবেন। Thank you so much. আরেকটা কথা বলে দিই, যাদের ভুরু প্রবলেম তারা ভুরু লাগাতে পারবেন আমাদের এখানে পাঁচ বছরের জন্য, যেটাকে বলা হয় মাইক্রোব্লেডিং। যাদের চোখের মধ্যে পাপড়ি নাই তারা পাপড়ি লাগাতে পারবেন। যাদের তিল নাই, মা মুখের ভর্তি তিল রিমুভ করতে পারবেন। যারা তিল উঠাতে চান উঠাতে পারবেন। যাদের ফেজে মেস্তা আছে, মেস্তা ট্রিটমেন্ট আছে আমাদের। যাদের কান নাক ছেদুর ফুটা হয়ে গেছে, বড় হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই নাক কান স্থায়ীভাবে বন্ধ করতে পারবেন Mou Beauty Parlour-এ।
ইউটিউবে লাইভ চলতেছে দেখেন।
আমরা কিন্তু খুবই আপডেট কাজ করি। যারা হচ্ছে ভুরু লাগাবেন, তিন তিন ভুরু, তারা লাগাতে পারবেন। মা আমাদের এখানে সব ধরনের কাজ আছে, আমরা শুধু পার্লারের কাজ করি না, আপডেট কাজও করি। আর যারা বউ সাজেন, প্রত্যেকটা বউ সাজে দুইটা করে ফ্রি দিয়ে দিচ্ছি, যান। আর কি চান আপনারা? আপনাদের জন্য সব ফ্রি দিয়ে দিব, শুধু আপনারা আসবেন আর সার্ভিসগুলি প্যাকেজে নেবেন। সবাই লাইভটা সবাই শেয়ার করে দেয়। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক আপুরা ভাইয়ারা অ্যাড হয়ে গেছেন। আর যারা হাতের কাজ শিখবেন, যারা অসহায় আছেন, যাদের বাবা মা স্বামী কেউ নাই, তারা বিনা টাকায় কাজ শিখতে পারবেন Mou Beauty Parlour-এ। এক বছর কন্টাকে থাকা খাওয়া Mou Beauty Parlour দিবে, একদম ফ্রি, একদম ফুল ফ্রিডমে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাবি ছেড়ে দোকান, সবার কাজ শিখতে হবে। সবাই লাইভটা শেয়ার করে দেয়, সবাই আমার আইডিতে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
এখন রত্না নায়িকা হয়ে যাবে,
ইয়েস, আমার কাজই তো নায়িকা করা, সবাইকে নায়িকা বানাই দিব।
তারপর হচ্ছে
আমিও কাজ শিখবো।
ভাইয়া।
শিখো সবাই, শো তুমি চলে আসছো সুন্দরী।
আমিও কাজ শিখবো, শিখবেন?
না না, আমি শিখবো না, মেয়েকে শিখাবো,
আমার পার্লারে শুধু সুন্দরীরাই আসে গো।
তাই ভাবি শিখবেন?
মেয়েকে শিখাবো, মেয়েকে।
আমি শিখাবো, আমি শিখবো।
তো তোমার শিখলে সমস্যা কি? আচ্ছা, আরে বাবা, এনার্জি নাই, এখানে স্বামীকে সবাই করে।
আমার এমন এনার্জি বোন করতে করতে যান জায়গা, আবার এগিয়ে করার সময় নেই আমার। তুমি তো আসোই দেখি।
হ্যাঁ, না আমি শিখবো আপুর কাছে।
আরে আসি আসি, আমি আজীবনের জন্য আসি,
হ্যাঁ, তুমি সবসময় থাকো আমাদের পাশে।
আমি অলওয়েজ আছি, সমস্যা নাই। আস্তে আস্তে করে যেভাবে হোক একটা একটা জায়গা করতে হবে স্থায়ীভাবে। মানুষের আশা আর থাকতে রাজি না, দেখি কি করা যায়। মনের মতো করে এত কিছু করা লাগবে আমার।
এই তোমার গান ছাড়ো।
হ্যাঁ আপু, তোমার ইয়া যে কয় ছেলে মেয়ে?
বলো। আমার আমার হচ্ছে টুইন অ্যান্ড বেবি, দুই ছেলে আমার, মাশাআল্লাহ।
টুইন?
ইয়েস,
দুই ছেলে মেয়ে?
দুই ছেলে।
দুই ছেলে, শুধু দুই ছেলে।
দুই ছেলে, ও।
হ্যাঁ, ওই যে তোমার এতক্ষণ কি বক্তব্য দিলাম বুঝ নাই?
ও।
বলছি তো দিলাম না।
আজ কইছি যে আমরা এমন ভাবে মেয়েদেরকে আনবো যে হচ্ছে যে আমাকে ছাড়া কিচ্ছু বুঝে না।
হ্যাঁ
কিছুই বুঝবে না। হ্যাঁ,
আর যদি দেখি না বোঝার পরও বুঝে না, আমরা নিজের থেকে আস্তে করে লিভ নিয়ে নেবো যে মা দূরে থাকো, লাগলে পাইলা নিয়ে যায় খেয়ে ফেলাও, কিন্তু আমার ছেলেকে আমার থেকে দূরত্ব করো না প্লিজ, সব নিয়ে যাও নো প্রবলেম, বাট আমার ছেলেকে আমার থেকে দূরত্ব করো না।
দূরত্ব করো না, এটাই আমারও চাওয়া। কিন্তু আমার ছেলেকে আলাদা করো না,
হ্যাঁ যা চাইবা তাই চাই, সমস্যা নেই।
এটা আমারও চাওয়া। আমার আমার দিকে আমার ছেলে থাক, বাকি তুমি দিয়ে যাও সব।
এটা হ্যাঁ হ্যাঁ সেটা কি আর নিব ঘোরার দিন। সবাই লাইভটা শেয়ার করে দিব বেশি করে। আর যারা অসহায় পুরো আসো তারা অবশ্যই Mou Beauty Parlour আসতে পারো। এক বছর পরে টাকা ছাড়া কাজ শেখাবো, থাকা খাওয়া Mou Beauty Parlour দিবে।
আপুরটা ছয় মাস ভাবি,
হুম
হুম
আপুরটা মাত্র ছয় মাস থাকবে।
কোন আপু উনি কি করছে?
বড় আপু যে করছে আর কি, মানে মাথায় ওই রিবন্ডিং করছে, নিজেরা করছে তো ছয় মাস।
নিজেরা করছে ঘরে,
ঘরে ঘরে ও ঘরে কোনটা করছিল?
হ্যাঁ হ্যাঁ, তা বলতে পারি না ভাবি কোনটা করছে।
মেডিসিন সেটা জানি না।
ছয় মাস থাকবে। আমাদেরটা দু দুই বছর থাকবে, আপু বললো।
যাও দুই বছর সুন্দরভাবে যাবে, যত্ন করে ট্রিটমেন্ট নিবা,
হুম,
ট্রিটমেন্ট নিতে এখানে চলে আসবা, যা লাগবে চলে আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমাদের কাজ কোনো সমস্যা নেই।
আমি টাকা জমাই জমাই খালি তোমাকে।
সহকারে ভাই কাজ করি আমরা, যত সহকারে কাজ করি।
তুমি আমার মানুষ, তুমি দেখা যায় আমার টাকা ফ্রেন্ড নিয়ে আসবে, আমার অনেক ফ্রেন্ড সার্কেল।
অবশ্যই অবশ্যই।
এই আবার সবাই তুই সাড়ে তিন করো না কিন্তু দিব না কিন্তু।
না না, তখন চার পাঁচ করবো, ওরা তো অনেক পয়সা।
না পাঁচ ছয় করে করে,
চুল বুঝা,
পাঁচ পাঁচ
ওই চুল বুঝা দাম, এক কথা শেষ।
চুল বুঝা শোনা, চুল বুঝা। হ্যাঁ হ্যাঁ
চুল বুঝা, চুল বুঝা।
ছয় বলবা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ফ্রেন্ডদের কাছে ছয় বলবা, অন্য অন্য জায়গায় আট নয় ছাড়া করে না।
হ্যাঁ
ওই কে আপনি অন্য অন্য জায়গায় বড় বড় জায়গায় বিশ পঁচিশ হাজার টাকা কয়।
তোমার তো এই যে এই মাসটাই তোমার অফার, অফার কিন্তু শেষ, বুঝছো?
সেটা বলতেছি না পাগল, চুলের কাজ হচ্ছে চুল বুঝা,
অফার কিন্তু এই মাসে, পরে কিন্তু সামনের মাস থেকে আবার অফার যাবো না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বলবো না তাহলে আমার ফ্রেন্ডরা। ওরা আবার অনেক ইয়া তো পয়সা, ওরা অবস্থা ভালোই আছে ওদের।
ছয় করে কইবা,
চুলের কাজগুলি হয় চুলের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ আমাদের কালার
হ্যাঁ হ্যাঁ, চুলের উপর ডিপেন্ড করে।
আর তুমি বলবা তুমি ছয়টা করছো ছোট চুল,
চুল হচ্ছে
আচ্ছা
আর বড় চুল দিয়ে হিসাব করে আপুর দেখা তারপর করবে।
আচ্ছা,
কালার করলে আর একটু বেশি লাগে এটা বলবা। তোমারটা তো আমার লেগে তুমি সেফটি প্রাইস পাইছো, তো সবার তো দিব না, বুঝো নাই?
সবাই
হ্যাঁ, তুমি আমার বোন
ওরটাই তো
নিয়ে আসবা।
না?
সুন্দর লাগতেছে।
দেখছো দেখছো দেখছো?
তোমার আমার তুমি আমার বোন না?
কাপড়টা সুন্দর।
এই তুমি আমার বোন না?
হ্যাঁ এলে তো তোমার আমার বোন বলছি না, এই
দেখো। হ্যাঁ।
হুম হ্যাঁ
তোমার বউ কইছি না আমার বোন আইবো।
আমি আবার জিজ্ঞাসা কাস্টমার নাকি তোমার? না না কাস্টমার না বোন, এটা কইছে, জিজ্ঞেস করো, এটা বলছে।
হুম
আমার কাছে সমস্যা নাই, কিন্তু হচ্ছে এই বাজেটে আমি তো বোন। আমি আর কইছি তুমি এটা কইছি বলছো কেন তুমি? তোমার তো আমার ফ্রেন্ড লাগো, তোমার হিসাব করে আমি কাজ করছি।
ফ্রেন্ড আনলে বেশি করে লইয়া মনে হয় সমস্যা নেই।
আমার ফ্রেন্ডের অভাব নাই।
হ্যাঁ সেটাই সেটাই, সবাই লাইভটা শেয়ার করে দিয়ে বেশি বেশি। আর যারা যারা যাদের বউদেরকে পাঠাবেন রিবন্ডিং করতে, পাঠায় দিবেন ভাইয়ারা, সবাই পাঠাবেন। আপুরা যদি আসেন, আপুরা দূর দূর থেকে যারা আসবেন তাদেরকে কিন্তু আমি আপু অনেক ডিসকাউন্টে কাজ করে দিব। কারণ দূর থেকে যারা আসবেন গাড়ি ভাড়া এক হাজার টাকা আপনাদের গাড়ি ভাড়া আছে, সেই কথা চিন্তা করে ইনশাল্লাহ আপু কম বাজেটে কাজ করে দিব। শুধু আমার লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি করে। আর আমার বেশি বেশি বলতে এক এক পঞ্চাশ জনকে শেয়ার করে দেন। যারা যারা শেয়ার দিবেন একটু ফটো একটু স্ক্রিনশট রাখেন, দেখাবেন আমাকে আইসা, অবশ্যই আপনাদেরকে একটা ডিসকাউন্ট দেওয়া হবে। আর যারা হাইড্রা ফেশিয়াল করবেন মাত্র এক হাজার, মাত্র এক হাজার, মাত্র এক হাজার। Hydra facial full brightness, full brightness আমাদের ফেসিয়ালগুলি। সবাই লাইভটা শেয়ার করে দিন।
আচ্ছা আপু, নতুন করে যে চুলগুলো থাক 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 করে পড়ে না, কাটাটা, ওটা অনেক সুন্দর লাগে আমার কাছে।
হুম, ওরে সোনা রে, আরে দেখছো, দেখছো, এখন কাইটে না, যা করছো করছো, ছয় মাস পরে আবার ছয় মাস পরে, ওকে
কাটলা না, কাইটা তারপর করতা, এখন করলা কে? তো কইরাই ফেলছো, কাইটা তারপর করতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
ছয় মাস। যে আপুদের চুল নাই মাথা টাক, আপুদের চুল নাই মাথা টাক, তারা এক্সটেনশন করতে পারবেন।
হ্যাঁ।
আমরা কিন্তু হেয়ার লাগাই। যে আপুরা চুল ভাইয়ারা খুব পছন্দ করে বড় বড় চুল ভালোবাসা, তারা আসবেন আমাদের পার্লারে, আমরা চুল বড় বড় কিন্তু লাগিয়ে দিই। আমাদের কাছে কিন্তু চল্লিশ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। কমসে কম স্টার্টিং প্রাইস আপনারা হচ্ছে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে স্টার্ট করতে পারবেন এক্সটেনশনের কাজগুলো। যারা করবেন কোনো প্রবলেম নেই। যারা কাজ শিখবেন জানুয়ারি ফেব্রুয়ারি, তারা দ্রুত যোগাযোগ করে নেন, সময় খুব অল্প। বিগ বাজেটের কাজ চিপ বাজেটে শিখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই চলে আসেন। বললাম না কালার করে যাবো, দেখছো কালার করে গেছে পুরো।
হুম হুম।
বলছিলাম তোমারে, পরে বলছি জিজ্ঞেস করো।
যে কালার করছো কালার কিন্তু নাই।
হ্যাঁ ফোনে বলছিলাম আমি আসার পরে বলছি আমি, কিন্তু এটা কিন্তু চলে যাবে, এটা কিন্তু থাকবে না। সবাই কমেন্টস করেন, শুধু দেখলে হবে না, একটু একটু সুন্দর সুন্দর কমেন্টস করলে না আমাদেরও ভালো লাগে যে না আমাদেরকে কত ভালোবাসে, কত কমেন্টস করে, একটু করেন প্লিজ। আর একটু লাইভটা শেয়ার করে দেন প্লিজ। আর যারা কাজ শিখবেন হাতে ধরে, দুই মাসের ক্লাস মাত্র দশ হাজার টাকা। বাংলাদেশের মধ্যে ব্রেক, এটা ব্রেকও হয়ে গেছে যে হচ্ছে Mou Beauty Parlour এত কম বাজেটে কাজ শেখায়। প্রত্যেক শনিবারে সকাল এগারোটা থেকে নিয়ে বিকেল পাঁচটা পর্যন্ত, তিন মাসের ক্লাস মাত্র পনেরো হাজার টাকা। এটা Mou Beauty Parlour এর সম্ভব, আর কোথাও সম্ভব না। আর যারা এক মাসে ক্লাস করবেন মা সপ্তাহে ছয় দিন মাত্র পঞ্চাশ হাজার টাকা, ফুল কোর্স সব কিছু Mou Beauty Parlour দিবে, আপনাদের কিচ্ছু আনতে হবে না।
আসবেন, তাদের থাকার ব্যবস্থা অবশ্যই আছে। আর যারা দুঃখী আছেন, বাপ মা, তারপর হচ্ছে হাজব্যান্ড নাই, বাচ্চা আছে, চালাতে পারতেছে না, সে আপুরা আমার সাথে যোগাযোগ করবেন। এক বছরের কটাকে আপনারা চাইলে কাজ শিখতে পারবেন। থাকা খাওয়া সব Mou Beauty Parlour দিবে। সবাই যোগাযোগ করে নেন, বেশি বেশি করে যোগাযোগ করে নেন। আমাদের পার্লার এসে কেমন লাগতেছে বলো তো আপু?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, মনে হইতেছে না বাসার মধ্যে আছো, মনে হইতেছে যে কোনো পার্লার আসছো এমন কিছু, খুব ইয়া লাগে।
হ্যাঁ। না।
এটা সবার কাছে এটা মনে হয় অনেক আনন্দ সহকারে কাজ করে সবাই।
হ্যাঁ। হ্যাঁ।
অন্য অন্য জায়গায় যাবা দেখবা তুমি বোরিং হয়ে গেছো, মানে মানে কথা বলতে আসলে একটা মনের থেকে আসে না।
না, এখানে ফ্রি ভাবে কথা বলতেছে।
আর আমাদের এখানে হ্যাঁ ফ্রি পাবে, হ্যাঁ।
হ্যাঁ, খুবই ভালো লাগছে সার্ভিস নিয়ে।
তো।